হ্যাঁ, এখানে আছে, কিন্তু তুই তোর বাজেট কত কত কি? হ্যাঁ,
নেই হাজার বারোশো।
বারোশো হলে ভালো পাবি। আয় আয়। না ভাই, এই পাশে যায়, তিনতলা আরেকতলা উপরে। জার্সি কেমন? কাকা আসসালামু আলাইকুম। তার পাশে কাকা ওই আমারটা এটা ভালো নাই, এটা ভালো দেখো তো। এটা ভালো। হ্যাঁ কে এই যে আছে, দেবেন এটা? এটা কত সাইজ? বিয়াল্লিশ। এটা দেবো না বিয়াল্লিশ? হ্যাঁ হ্যাঁ, ওইটাই লাগ।
এখনকার আমি গুড়া খাবো বড় আমরা, এখনকার আমি সিজন চাচ্ছি গুড়াটা নিতাম, গুড়াটা গুলিস্তানটা আমি আমার লয়
না না, ভাব আছে একটা। এগুলো নরম লাগে বুঝছিস, এগুলো যদি নরম হয় তাহলে বলটা রিসিভ হয় ভালো। পরে দেখ, পরে দেখ, পরে দেখ, পয়সা পরে দেখ। হ্যাঁ,
এটা আমি কই
সকালবেলা ভাই বিসমিল্লাহ করবো।
আরে জানি তো, এখানে আমি কতগুলো জুতা নিছি জানো? পাঁচ ছয় জোড়া জুতা নিছি।
হ্যাঁ ট্রায়াল দেন, নয়শো টাকা দিয়ে, বেশি চাই নাই ভাই।
তুই আগে দেখ। ব্লগার, ব্লগার।
ঠিক আছে,
হ্যাঁ, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, Roy State, Roy State নতুন পেজ খুলছে, নতুন।
আসেন ভিতরে আসেন।
পর পর খুলে পর।
দেন দেন দেখেন দুইটা ব্লক করেন।
এই যে হ্যাঁ ক্যামেরা তো লোলো।
হ্যাঁ আমার হলো দেন।
আসেন আসেন ভাই, এদিকে
ভাই এইটা ভালো না এইটা ভালো? এইটা ভালো না এইটা ভালো নাকি?
দুটোটাই মোটামুটি, তবে ওটা থেকে এটাই বেস্ট।
পর পর পরে দেখ। বহু জুতা ভাই না, আপনার তো পাইকারি দোকান। ও হয় নাই তো, এই যে জুতা বললো তো মেসি হয়ে যাবি। হ্যাঁ, আর একটু ভালো, আর আর একটু ভালো কোয়ালিটির দেন। এটা এটা কেমন দাম? একই না একটু বেশি?
একই জিনিস একই, এটা একই।
ও এটা একটু একটু ভালো নাকি?
কোম্পানির দুই মাল ভাই, ডিজাইন ডিজাইন এক কিন্তু মাল আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা তুই কিভাবে বুঝলি এটা একটু ভালো?
আমি বুঝি না,
না তো ওই ভাইয়াও বলতেছে এটা একটু ভালো,
এটাই বুঝলাম না।
অন্য কোম্পানি। এটা তো টার্ফ আমি যেদিন নিয়েছি কম।
কত টাকা এটা?
সিআর সেভেন।
পাঁচ হাজার
কোথায় অনেক বেশি অ্যাক্সিডেন্ট করতে পারো কিনা।
আলাইন ভাই এটাই না? আলাইন ভাই এটাই লাল, লালটা বেশি দেন তাহলে।
আনছে ভাই, দাম হিসাবে তো Best quality.
ভাই ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
কি বলে কি বলে?
হচ্ছে না, কোয়ালিটি বেস্ট।
বন্ধু আমি এইখান থেকে নিছি, এইখান থেকে আমি শুধু না, আমরা কয়েকজন মিলে নিছি, ঠিক আছে?
যদি এই দামে
চার পাঁচ জোড়া জুতো আমি এখান থেকে নিয়ে গেছি।
উঠলেই
এগুলা এগুলো তো আরো ভালো।
এর থেকে আপনি
এই জুতাগুলো অন্যখানে মনে কর যে এগারোশো বারোশো টাকা পড়বে না ভাই? এই জুতা অন্যখানে এগারোশো বারোশো টাকা নেবে না, বুঝছিস?
আর একটু বাজেট ভালো বাজেটে দেখলাম, যদি এই ইয়ে নেয় তাহলে এটা নিয়ে যাবো, একটু ভালো পাই।
আমি তো হ্যাঁ ভাই চাইনিজ গুলো নাই? চাইনিজ,
না, চাইনিজ গুলো, চাইনিজ গুলো না,
হ্যাঁ চাইনিজ গুলো কোথায় পাওয়া যাবে? অন্তত একটা দোকান রেফার করে দেন তো।
বলতে পারলাম না তো।
চাইনিজ বুট হবে তো? এগুলো কি চাইনিজ?
জি,
হ্যাঁ, এই যে এটা বুট,
এগুলো তো বুট রে, এগুলো তো কি আনা। এগুলো কেমন দাম ভাই?
এটা উনিশশো টাকা, ফাইবারের,
ফাইবার।
এই ফাইবার গেলে ভালো।
পুরো ফাইবার।
এই যে একটা দেখছি,
আর এই নর্মাল চাইনিজ গুলা এগুলো নাকি?
এগুলো সবই চায়না মাল।
এগুলো এগুলো কেমন দাম?
এটা যদি এগারোশো পঞ্চাশ টাকা।
এটা মানে পাইকারি এগারোশো পঞ্চাশ, মানে টার্ফ চাইনিজ নাই আপনাদের কাছে।
এই যে এই যে
আর এগুলো তো বুট বেটা, এগুলার এই যে মনে কর যে তেরোটা করে কিয়া, এই যে ও মানে খুঁজতেছে এইখানে এই যে কাপড়ের মতো আর টার্ফ।
ছোট বলছে এরকম এরকমই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইনিকের,
হ্যাঁ,
হ্যাঁ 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 হাইনিকের।
হাইনিকের টাচ নেই আপনার।
হ্যাঁ এই যে হাইনিক মানে এই যে উপরে যেটা, এটা হাইনিক, বুঝছিস?
হাইনি কেটে বলে না। হুম, আচ্ছা দেখি যদি ইয়ে হয় এখান এখান থেকে যাবো।
আচ্ছা ভাই দেখি, হ্যাঁ যদি ওইরকম নেই তাহলে আপনাদের এখানে এসে নেবো। হ্যাঁ থাম, এইখানে আর দোকান দেখি না,
তিন বেলায় দেখছিল না দেখি।
মানে এই দোকানেও নিছি। এই যে ভাইয়ারা একদিন আসছি, মেলা ঠকাইছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই হাইনিকের টার্ফ আছে? হ্যাঁ কাকা ওই দিন যে নিয়ে গেলাম দুই জোড়া, আজকে এক জোড়া দেন।
কত নাম্বার? বলও নিয়ে গেছিস তো?
দেন বিয়াল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ হ্যাঁ এইখান থেকে তো বল নিলাম না, এই তুইও তো সেদিন আসছিলি।
বলও নিয়ে গেছিস, বল নিয়ে গেছিস কেন? হুম
চাইনিজ গুলো দিয়েন।
দেশি না তো ছিল
বাংলাদেশে এসে টিয়ার লাজা খাচ্ছে।
হ্যাঁ দেখি আর আর একটা আমাকে দেন। এটা হাইনিকের না? এটা কত পড়তেছে বলতেছেন? এটা দাম চাচ্ছেন কত?
ভিডিও করতে দাম দরকার, দাম দরকার নেই। আপনি নিছেন না?
না না এখন আমরা আচ্ছা বন্ধ
এটা একটু সহজ আছে মনে হয়। এটা কত দিয়েছেন? বিয়াল্লিশ। না বিয়াল্লিশ হবে
আর লাগলে বড় লাগলে বড় নেবেন, সমস্যা নেই।
না, বিয়াল্লিশ হবে।
আবার একসে ছাড়বো কিন্তু
হুম, একটু ছাড়বেন। হ্যাঁ,
সব।
কম্পেয়ার কর, দেখ কোনটা তোর আরাম লাগে, কোনটা আরাম লাগতেছে দেখ, গবেষণা কর বস।
এটা নিচে আপেল কই সব বড় সাইজ, সব বড় সাইজ।
দেখবেন ঠিক আছে, এমনি আবার দেখি।
সকালবেলা লয়ে যান।
আচ্ছা আসলে আসবে না। হ্যাঁ হ্যাঁ যা।
দেখি ওইটা দেখি
ও বলে আর একটা না, উপরে আর দোকান নেই। উপরে যাবি?
বলে নেই
চারতলা, চারতলা।
যেহেতু টাকা আপনি দিয়েছেন, মাল তো আমি কি জানি, আমার মো
এখানে ভালো ভালো গেঞ্জি পাওয়া যায়।
আপনারা জিনিস দেখেন কত বড়, এর বাইরে তো কোনো এর ফুল
হ্যাঁ হেভি তো রে।
ফুটবল খেলা না
যাবে না কেন?
এর বাইরে তো কোনো কোনো মাল
এই
নিয়ে লাগবে
নিবে?
যে তুই নিবি এগুলো ফ্যান,
কাজে লাগবে কাজে লাগবে।
ন্যাশনাল মুখটা
একদম নিচে আছে বড়, ঠিক আছে, তোর জন্য হাঁটু ঢাকা যাবে।
ও হ্যাঁ, আমি ঢাকা গেলে
হ্যাঁ তুই এইটা না, এটা তো মাঝে মাঝে বাইর হবে, এই যে এইটা একদম নিলে আটকে থাকবে, কোনো ভেজাল নাই।
হ্যাঁ মানে কি এটা আটকে
হ্যাঁ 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 ওটা আটকে থাকবে।
এর বাইরে তো কেউ আপনার টাকা দিবে?
নিচে পড়ে
হ্যাঁ ওই তো ওই
চলাফেরা করে।
না, আমার ছোট ভ্যান আছে না, এটা এটা ব্যবহার করবো।
আর এই যে আপনার
হ্যাঁ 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 তোর মন কি, তোর ভাব কি?
নিচে নামি, নিচে নামি, হ্যাঁ নিচে নিচে নিচে
নিচে না উপরে? নিচ থেকে তো আসলাম, নিচ থেকে তো আসলাম রে।
আমার উঠছি কয়টা। হুম,
হ্যাঁ এই তো এগুলো।
চাইনিজ মাল
হুম
টিকবে ভালো না? হুম, টিকবে কেমন?
অবশ্যই টিকবে ভালো।
ভালো। এই ছয় মাস।
ছয় মাস সময় দিলে।
আর ছয় মাস মানে তিনশো আঠারো, একশো আশি দিন খেলা লাগবে। একশো আশি দিন যদি তুই পাঁচ বছর খেলিস তাহলে পাঁচ বছর টিকবে।
হ্যাঁ,
এক বছর এক দুই সিজনে কিচ্ছু হবে না।
কথা। হ্যাঁ, কথা একটু দিন এত কম। কত দিচ্ছেন সাইজ এটা?
বস, বসে পড়,
দাম কি সেগুলো?
এটা দেখতে পারিস।
এটা কত?
এটা আপনার আঠারোশো।
উল্টা ব্যান করলে কষ্ট হইব, আপনি বাও ব্যান করেন, বাও মোড়াইতেও পারবেন আপনি। হ্যাঁ, বাও ব্যানে আপনি মোড়াইতেও পারবেন কাপড় চোপড়ের মতো। যেই জায়গার থেকে মন চায় এই জায়গার থেকে ব্যান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
নে নে নে,
তাহলে।
পাঁচশো
সোল ধরে দেখেন।
হলে কাহিনী। হ্যাঁ,
এটা সত্য লাগেনি।
তুই বহু কাহিনী জানিস রে, এদিক ওদিক দেখিয়া দেখিয়া। দেখ দেখ, একটা জিনিস নিতে গেলে দেখতে হবে, নাহলে আগে
দাম বলো না, মানে একদম লাস্ট যেটা, এটা হলে নিয়ে যাবো না, না দামা নেবো না।
মানে ভালো লাগলে পর
পঞ্চাশ মেলা টাকা দাম বাবা, মালটা ভালো হয়েছে কিন্তু, এটা দোতলায় মনে হয় সম্ভবত,
নাই। এখন তোর তোর যেটা মন চায়।
এটা খারাপ না লাগে না।
চ চ চ, না হলে বাদ দে। এর বাজেট হচ্ছে এগারোশো বারোশো টাকা হইলে হবে না, বুঝছিস?
বাজেট বাজেট এগুলো
তোর বাজেট বাড়াইতে হবে ভাই, না ভাই? হ্যাঁ হ্যাঁ দেখ, এইখানে
চায়নাগুলো, চায়নাগুলো না, এটা বেশি নরমাল, এটা বেশি নরমাল না।
কিন্তু ভালো জুতো আছে রে, মেলা জুতো
এর থেকে একটু ভালো, ভালো বলো তো।
ভাই। চাইনিজ গুলা দেন তো, এই চাইনিজ খুঁজতেছে। এটা কি মানে বাংলাদেশি ফিটিং নাকি চাইনিজ ফিটিং? China fitting. দেখ এগুলো দেখ,
বিশ টাকা দশ টাকা, বিশ টাকা কিন্তু ভাই জার্সি কালার হানলে বিশ
কত
ওটা বেশি ভালো,
টাকা পঞ্চাশ টাকা কিনতে পারবেন।
এই জিনিসটা দেওয়া হয়,
এটা শক্ত।
কারণ এইখানে এখানে ইয়া হয়, দৌড়িতে সমস্যা হবে।
হুম, নে, সময় নেই বেশি, এত এখন একটু করা যায় নাকি?
এ দাঁড়াইছে এটা আর কি দেখছি এখানে, এগুলো কত করে ভাই?
দেখ, হ্যাঁ দেখতেছে এইবার।
ঠিক আছে, ঠিক আছে।
এটা অন্য কালার না ভাই? না অন্য কোম্পানিও এটা আল্লাহ। এটাও চাইনিজ না?
এফ ফিফটি, ওটাও এফ ফিফটি, ওটাও এফ ফিফটি, একই মাল, কালার চেঞ্জ।
ও কালার আলাদা। এ ফিফটি মালটা ভালো বুঝছিস, আমাদেরও কয়েকজন নিছে ভাই। মাল আছে যা সব এখানে, দামও বলে দিছে ভাই।
বুঝছেন? মনে করেন যত মোছাবেন না কিছু হবে না,
একটা কিছু ক দেখে দেখে তো আর লাভ নাই।
যত মোছাবেন কিছু হবে না।
দেখবো তো সারাদিনই দেখবো।
হ্যাঁ
যেমন ওই দোকানটা মুসাই টুসাই আইয়ে দেখে দেখে
পরে পরে দেখা যাবে,
হ্যাঁ, তুই তো এখন দুই একটা দোকান দেখছিস, তুই এখন অভিজ্ঞতা হয়ে গেছে।
পরে দেখবো। ও আচ্ছা,
সমস্যা নেই।
এটার দাম ভাই কত চাইলে? আঠারোশো।
আঠারোশো।
আঠারোশো চাইছে, এখন তুই ক কত দিবি? নাকি কোয়ালিটি পছন্দ হয় নাই, না দেখবি না কি তোর মন, মানে তোর ওইটা পছন্দ হয়েছে, দাম তুই এরকম হলে নিবি। আচ্ছা
দেওয়া যায় না তাহলে।
না ভাই, বাড়তে পারবো পঞ্চাশ টাকা কম রাখতে পারবো।
ভাই কত পারবেন লাস্ট? সতেরোশো,
পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, তোর আকাশ জমিন তফাৎ, এ দিয়ে হবে না, তুই অন্যদিকে মন নেই।
ঠিক আছে,
তার কি এখন কি
কালোটা
কোনটা কালো?
কালো যেটা দিবি না, শয়তানি শয়তানি হচ্ছে,
হ্যাঁ কে শয়তানি করছে?
শয়তানি ওদের দেখতো ওদের
কি শয়তানি ভাই? এটা কি ফাইবারের কি চাইনিজ ভাই? ওটা
হ্যাঁ স্যার,
ওটা দেখানো যাবে? ফাইবার, এটা এ ফিফটি। এটা
দিয়ে না, এটা শক্তি দিল
এটা কেমন দাম ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
ওটা দেখতেছিস না ফাইবার, শক্ত নরম দেখতেছে শালা। ভাই একটু মানে আর একটু কম দামের টার্ফ আছে না?
এই মালটা নেওয়া যায়।
এগুলো আছে
আগে কি বেশি প্রাইস না, এটা না আছে।
নাইকের এয়ার ভিতরে।
এগুলো চাইনিজ,
হ্যাঁ, এটাও চাই। এটা পড়বে আপনার বত্রিশশো টাকা।
এগুলো কেমন দাম?
হয়।
এ তো অনেক দাম রে ভাই তোমাদের এখানে, মানে এই জিনিস ভালো।
এগুলো মাস্টার ক্রিয়েটের গুলো, আর লোকাল যেগুলো আছে মার্কেটে পাবেন, কমে পাবেন
ও আচ্ছা, ওগুলো তোমাদের কাছে নাই?
না, ওগুলো না। আর আছে যে এটা আছে বাইশশো টাকা করে।
অনেক বেশি।